আসসালামু আলাইকুম, চলে আসলাম sui suta three piece থেকে। আজকে আপনাদের জন্য সে একটা কালেকশন আনছি, একবারে আপনারা ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। ঠিকানা হচ্ছে Islampur নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, sui suta three piece.
আচ্ছা
তো আজকে যে কালেকশনগুলি দেখামো এগুলি কিন্তু ধৈর্য সহকারে পুরো ভিডিও না দেখলে আপনি বুঝতে পারবেন না এটা কি কালেকশন।
জি, আচ্ছা ঠিক আছে।
দেখেন আজকে কিন্তু সেরা সেরা কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, মাশালের সেরা কালেকশন, একদম পাকিস্তানি অরিজিনাল মাস্টার কপি, 19-20 থাকবে, কোয়ালিটিটা এমন থাকবে।
আচ্ছা
একটা ক্যাটালগ ব্যাগ দেখাই দিই আপনাদের, গুলি প্রত্যেকটা এই যে প্রিমিয়াম কোয়ালিটি করা থাকবে, এই যে ক্যাটালগ ব্যাগ করা থাকবে সুন্দরভাবে।
মাশাআল্লাহ, লাক্সারি।
প্রত্যেকটা ওড়না দেখেন ভাইয়া কি সুন্দরভাবে একদম কাট আউট করা থাকবে।
জি,
আপনি আমাদের একটা বোর্ডিং এ উল্টা পুল্টা ফুটা পাবেন না, এত সুন্দরভাবে আমরা ফিনিশিং করছি কাজের।
একবারে Luxury quality.
হ্যাঁ, আর কাপড়টা কোয়ালিটিটাও কিন্তু বেস্ট থাকবে।
আচ্ছা,
একটা দেখাই দেই, দেখুন একবারে কমে পাবেন ইনশাআল্লাহ, হাতের মুঠোতে সহজে এসে পড়বে, একবারে সফট কটন থাকবে, ঠিক আছে?
একবারে বাজার থেকে ইনশাআল্লাহ কম দিবেন তো? এত সফট কটন। জি, এই মালটা কিন্তু অনেক ভাইরাল বর্তমানে অনলাইনে, ঠিক আছে?
একবারে অনেক চলে আল্লাহর রহমতে, খুব বেশি চলে মাশাল প্রোডাক্টটা।
আপনারা কিন্তু হ্যাঁ সুই সুতায় কিন্তু একবার রিজনেবল প্রাইসে পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, একবারে রিজনেবল প্রাইস। আপনি আসতে পারতেছেন না, আমি আপনার ঘরে মাল পৌঁছাই দিব ইনশাআল্লাহ।
আচ্ছা
আপনি শুধু স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করবেন।
ঠিক আছে,
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি খালি বলবেন ভাইয়া এটা আমার পছন্দ হয়েছে, মাল পাঠায় দেওয়ার দায়িত্ব আমার।
জি ঠিক আছে।
এই যে দেখেন কি সুন্দর কাজ করো।
আচ্ছা, দোকানদার ভাইদের জন্য কম আছে তো?
একবারে দোকানদার ভাইদের জন্য তো আমাদের বস থেকে একদম একটা ছাড় থাকবে আপনাদের ইনশাল্লাহ।
ঠিক আছে,
এমন একটা রেট দিব, আপনি মিনিমাম 200-300 টাকা লাভ করে সেল করতে পারবেন, এমন একটা রেট দিব ইনশাল্লাহ।
জি সেল করতে পারবেন। আচ্ছা, বাজার থেকে কি 100 টাকা কম থাকবে তো?
বাজার থেকে ভাই আলহামদুলিল্লাহ 150-200 টাকা কম থাকবে।
মাশাআল্লাহ।
আর কাপড় কোয়ালিটিও আমাদের কোয়ালিটি যারা নিছে, আমাদের এমন কাস্টমার আছে যে উনি ওনার ভাই বা বোন ব্যবসা করে, বলছে যে ওনার দোকানে যাও কাপড় কোয়ালিটি ভালো হইব, বা প্রতিবেশীরে বলছে।
জি আচ্ছা
আমরা এমন কাস্টমার অনেক পেয়েছি আল্লাহর রহমতে।
আচ্ছা
আমাদের কাস্টমার দিয়ে আমাদের স্পন্সর হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা কোয়ালিটি ভাই সেই কোয়ালিটি থাকবে।
আচ্ছা
আমি বলবো যে এই প্রোডাক্টটা যারা নিবেন আমাদের দোকানে আসেন, আপনি আইসা প্রোডাক্টটা দেখে নিয়ে যান।
জি
আমি এটা বলবো আপনাদের, এত ভালো কোয়ালিটির সুতা থাকবে আর এত ভালো কোয়ালিটি, এত রিজনেবল প্রাইসে থাকবে।
ঠিক আছে,
আমরা এখন কিন্তু সর্বোচ্চ চেষ্টা করতেছি আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য, সর্বোচ্চ চেষ্টা করতেছি।
ঠিক আছে, জি
কারণ আমার কাস্টমাররা যদি কমে পায়, ওনারা ভালো সেল করতে পারবো, মানে আমার দোকান থেকে ভালো একটা প্রোডাক্ট সেল হবে।
জি
তো এর কারণে আমাদের কিন্তু জমজম একটা সেরা ডিসকাউন্ট প্রাইস চলতেছে।
আচ্ছা
ইতিহাসে এমন প্রাইসে কেউ দেয় না। এই গ্রেডেরটা 60-80 সুতা, ওটা থাকবে মাত্র 700 টাকা রেট।
জি জি। আর ডিজাইনগুলো কিন্তু খুব রেয়ার,
তারপরও যদি হ্যাঁ হ্যাঁ ডিজাইনগুলি আমাদের এই যে মার্শালের ডিজাইনগুলিও আপনি অন্য জায়গায় পাবেন না ইনশাল্লাহ।
খুব রেয়ার, এইগুলা খুব কম দোকানে পাবেন।
এমন ডিজাইন আমরা তৈরি করি আল্লাহর রহমতে, জি খুব কম। আমরা একটি ইউনিক টাইপের প্রোডাক্ট, তারপরে ইউনিক টাইপের কালার তৈরি করি যে আমার কাস্টমাররা একা সেল করবে, ওনার আশেপাশের মানুষ যদি ওনার মতো কপি না সেল করতে পারে।
জি, 10টা দোকানে জানি না পাওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ, 10টার দোকানে যদি না পাওয়া যায়।
একবারে ইউনিক আনকমন জিনিস।
এই যে দেখেন মাশাআল্লাহ আরেকটা ডিজাইন একদম রিজনেবল প্রাইসে পাবেন।
একবার রিজনেবল প্রাইসে পাবেন, বারবার বলতে দিয়েছি, একবার রিজনেবল প্রাইসে পাবেন। আপনারা একটু হলেও এই সুই সুতা দোকান ভিজিট করবেন।
ও আপনি আবার চিন্তা করতে পারেন যে রিজনেবল প্রাইসে কি আমার কি খারাপ কাপড় ধরাই দিব নি, ওইটা না।
জি,
বাজারে যে কাপড়টা সেল হইতাছে একদম ভালো কোয়ালিটিটা, ওই কোয়ালিটি আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
ওই থেকে ভালো ইনশাল্লাহ, সেম কোয়ালিটি আপনারা একবার কমে পাবেন।
হ্যাঁ, একদম কমে পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, তাদের টার্গেট কিন্তু আপনার দেখা যায় সেল বেশি লাভ কম।
আমরা আসলে চাই, জি জি, আমরা চাই ওই যে 100-200 পিস মাল বেচুম না, 1-1,500 2,000 পিস মাল বেচুম একদিনে, একদম সীমিত লাভ করে, যে আমার কাস্টমাররা রেগুলার আমার থেকে প্রোডাক্ট নেবে।
জি জি অবশ্যই।
এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
যারা মাদার হোলসেলার তারা কিন্তু এটাই টার্গেট করে যে আমি সেল বেশি করুম লাভটা কম করুম।
আসলে আমার আল্লাহর রহমতে এমন একটা ই হইছে যে আমার কাস্টমাররা ফোন দেওয়া বলে যে ভাইজান আপনি আমার 50,000 টাকার মাল পছন্দ করে দিয়ে দেন, 1 লাখ টাকার মাল পছন্দ করে দিয়ে দেন।
আচ্ছা
তো আপনারা নির্দ্বিধায় প্রথম অবস্থায় আমি বললাম যে আমার শোরুমে আসেন, আইসা আমার থেকে কিছু প্রোডাক্ট দেখে নিয়ে যান, কারণ আমার 490 থেকে 1200 পর্যন্ত আমার হিউজ পরিমাণ শোরুমে কালেকশন আছে।
জি আচ্ছা।
আপনারা আসলে আমাদের কালেকশনগুলি দেখতে পারবেন। তো সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, এসে ইনশাল্লাহ আপনাদের যতটুকু ছাড় দেওয়া যায়, আমরা কোয়ান্টিটি যত বাড়বে আমরা কিন্তু ততটুকু ছাড় দিয়ে আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো আজকে কিন্তু হিউজ কালেকশন আছে আমাদের, দেখাই দিলাম মাশাআল্লাহ। যারা নেবেন দ্রুত যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।